আমরা হ্যাঁ বন্ধ আছে, আমরা শিখতেছিলাম আলোর ধর্ম। না, আলোর ধর্ম শিখছিলাম আমরা। এ শুনো, শুনছো? আলোর ধর্ম, আলোর ধর্ম শুনছিলাম। সেখানে কি দেখতেছিলাম শুরুতে? আলো সবসময় সোজা পথে চলে। যেমন একটা উদাহরণ কি দিয়েছিলাম, সেমন দিয়েছিলাম আমার মুখের গল্প করবে না, যারা পড়বে পড়বে, গল্প করবে না। আমরা কি পড়েছিলাম? আমরা পড়েছিলাম আলো সম্বন্ধে। এই পড়তে বলেছি, গল্প করতে বলি নাই, নাহলে আলাদা বেঞ্চে বসে করে নেবো দুজনকে। আলোর ধর্ম বলো, আলো সম্বন্ধে কিছু বলো।
আলো
সোজা পথে যাবে।
আলোর আছে, আলোর সাহায্যে আমরা দেখতে পাই, আলোর সাহায্যে আমরা
হ্যাঁ।
দেখতে কখন পাই? দেখতে পাই তখনই যখন আলো সোজা পথ থেকে বদলিয়ে বাঁকা পথে চলে।
মানে
প্রতিফলিত প্রতিফলন।
প্রতিফলন হওয়ার সময় কি করে? বাঁকি যায়। আরে চাপ লিখে কোনো চাপ লিবার কিছু নাই, ঠিক আছে? চাপ লিবার কিছু নাই, হালকা ভাবে পড়ো না। এখন তোমাদের কোন class 7, 8, 9, তারপরে 10, তারপরে ঠিক হয়ে যাবে। কি আছে? আলো সোজা পথে চলে সবসময়, ঠিক নাই, যখন প্রতিফলন হয় তখন বাঁকি যায়। তোমাদেরকে প্রতিফলন আগের দিন শিখাইছিলাম, কি করে প্রতিফলন করবে? আয়না নিবে, কি নিবে? তারপর আলোকে আনবে। আলো এখানে কত ডিগ্রি কোণ করে আনিছে?
হয়তো
এখানে তোমার ইচ্ছা মতো 40 বলে দিলাম, তোমার যেটা ভালো লাগবে। কিন্তু
40।
দেখো 40, আয়না কোনটা কোনটা কোনটার সাপেক্ষে, কোনটা এই আয়নাটার সাপেক্ষে, আয়নাটার সাপেক্ষে আসার সময় কত ডিগ্রি কোণ করছে? 40।
40 ডিগ্রি।
যাওয়ার সময় কত করবে?
40।
কার সঙ্গে? আয়নার সঙ্গে, আয়নার সঙ্গে।
আয়নার সঙ্গে।
তোমরা একটা কোশ্চেনে আটকে গেছিলে, কোন কোশ্চেনে? এই কোশ্চেনটা আটকে গেছিলে, আয়না এঁকেছিলাম, তারপরে আলোটাকে কেমন এনে দিয়েছিলাম? সোজা, আলোটা সোজা এনে দিয়েছিলাম। তখন তোমরা বুঝতে পারছিলে না কি করব, কোন দিক হয়ে বাই করবো। কি বলেছিলাম? এটা কি সোজা চলে যাবে? হ্যাঁ, এইদিকে সোজা। দেখো এই কোণটা কত? 90 ডিগ্রি। মানে আসবার সময় আয়নার সঙ্গে কত কোণ করেছে, এবারে যাবার সময় কত করবে? তার মানে এটাও 90, এটাও 90। বাস, আজকে আমরা আয়না দিব না, আয়না কি কি করব? আয়নার বদলে কাঁচ, আয়নার বদলে কাঁচ।
কাঁচে কি বলেছিলাম বলতো? তোমাকে অভিলম্ব আঁকতে শিখতে হবে বলেছিলাম না, ধাপ, যে আলো কোন দিকে বাঁকবে সেটা জানার জন্য অভিলম্ব আঁকতে হবে। এই যে ঘরের উদাহরণটা দিয়েছিলাম, আমি আছি ওই ঘরে, ওই ঘরের থেকে আসার সময় ওই ঘর থেকে যখন এই ঘরে ঢুকবো, যদি এই ঘরে জল থাকে আমার গতিপথ কেমন হবে? ধরে নাও আমি, হ্যাঁ আমি কি আছি, আমি এখন আছি ওই ঘরে, ওই ঘরে আছি। এই রুমটা, এই রুমটা কি ওই রুম, ওই রুমে আমি ওই রুমের দেওয়াল দিয়ে পাস হব, দেওয়াল দিয়ে কি করবো? পাস করব। আমার মুখটা কেমন আছে? সোজা সোজা, সোজা সোজা পাস করছি। তুমি এই রুমে দেখবে কেমন ভাবে পাস করছি, মানে ওই রুমে দেখবে সোজা সোজা পাস করছি। কিন্তু আমি যখন ওই রুম থেকে বেরাই, পাশের রুম থেকে বেরাই এই রুমে আসবো, যদি এই রুমে জল থাকে বা যদি এই রুমটা কাঁচের হয়, গোটাটাই কাঁচ, কাঁচের মার্বেল যেমন ভিতরটা গোটাটাই কাঁচেই, সে গোটাটাই যদি কাঁচেই থাকে বা গোটাটাই কি থাকে, জল থাকে, কি হবে? আমাকে দেখেছিলে তুমি ওই রুমে কেমন দেখে এসেছিলে? ওই রুমে সোজা দেখে এসেছিলে। যখন এই রুমে দেখবে আমাকে কেমন পাবে? এরকম পাবে। ওই রুমে যদি চেয়ারের কাছে মাস্টার বসেছিল, আমি যদি ওই রুমে মাস্টারের দিকে মুখ করেছিলাম, এই রুমে কি ছাত্রের দিকে ঘুরে যাবো আর নিয়ে চলতে আরম্ভ করব। আলো কি করে? আলো এরকম করে। আলো যখন কোনো মাধ্যমের মধ্য দিয়ে যায় তখন কি করে? বাঁকে, কোনো একদিকে বাঁকে। সেটাই আমি বলতে চাইছি যে এই দেওয়ালটা কি, দেওয়ালটা বললাম তল, এই দেওয়ালটাকে তল বলবো এখন। এই দেওয়ালটা কার তল বলবো? তল, জল ও বায়ু। যখন পরীক্ষা হবে হবে, এখন কেন ভাববো পরীক্ষা নিয়ে? বর্তমান না, বর্তমানে থাকো, বর্তমানে থাকো। জল ও বায়ুর তল কি করেছিলাম তোমাদেরকে জল নিয়ে দেখান নিয়েছিলাম ছুঁয়ে, যে জলটা এখনো ছুঁই নাই, মানে জলের তলে এখনো যায় নাই, আর জল আর বায়ুতে আছে। আমার আঙুলটা কোথায় আছে? বায়ুতে। যখন জলটা ছুবো তখন জল আর বায়ুর তলটাকে ছুবো। সেই জল আর বায়ুর তলটাকে এখন মোটা দেওয়াল বলেছি। কোথায় আলো কোথায় এসছে? এদিকটা বললাম বায়ু, এদিকে কি বললাম বায়ু, এদিকে কি বললাম জল। দেখো বায়ু থেকে আলো কেমন ভাবে আসবে? সোজা সোজা দিব। কেমন দিয়েছি? সোজা সোজা আলো বায়ুর থেকে একটা জলে ফেলছি। ইয়ার পরে জিজ্ঞাসা করেছিলাম কোশ্চেন, আগের মতো নেই, যখন প্রতিফলন করছিলাম তখন কি আমি তোমাদেরকে বলছিলাম আলো এরকম এরকম চলে যাবে, না এরকম এরকম যাবে, না এরকম এরকম যাবে, সঠিকটা একটি বলেছিলাম। ইয়ার পরে তোমরা এটাতে আঁকো, সঠিক কোনটা হবে? কোনটা? নিচেরটা। কি করে করলে? কি করে করলে না, তোমাকে প্রথমে এটা আঁকার জন্য কি করতে হবে বললাম, এটা নিয়ম, এই ছবিটা আঁকো, তারপরে লিখো, এটি লিখো, এটি লিখো, লিখো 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 লিখো।
লিখো, হ্যাঁ লিখো। আমি কোন ক্লাসে ক্লাসে আসা যাওয়া করে রোল লাস্ট, ওই শিলাটা যদি এখানে থাকতো ওকে একাই নিয়ে পড়াতাম। কি নাম ওর? লাস্ট রোল 43, সুব্রত। কি ভালো ছিল?
ভালো ছিল।
হ্যাঁ, পড়াশোনাতে ভালো। বায়ুতে আলোর
কত ভালো।
পথ। হ্যাঁ, কোচিং আসতো। এটা লিখো, বায়ুতে আলোর পথ। তারপরে নিচে লিখবে যে এদিকটা জল, জলে আলোর পথ বানানোর জন্য ধাপ, জলে আলোর পথ বানানোর ধাপ। হ্যাঁ ঠিক। আর দাঁড়ান, এখন বসিয়ে দেবো। ধন্যবাদ। ওই ছবিটা আঁকুক সবাই, সবাই আঁকুক। লেখা শুরু করাবো?
না।
যা কিছু লেখা আছে সব লিখবে। বায়ুতে আলোর পথ লিখবে, জল ও বায়ুর তল লিখবে, ওই দিকটা বায়ু লিখবে, এদিকটা জল লিখবে, সবাই লেখা হবে সব। তারপরে সব লিখবে, ডেটটি বাদে, ডেটটি গুরুত্বপূর্ণ নয়। লিখো লিখো, সবার হলে ডাকবে। কোথাও যায় নাই, আমি বাইরে দিয়ে দেখছি। এই সাইলেন্ট। বায়ুতে আলোর পথ। হ্যাঁ, ওই দিকটা বায়ু, এদিকটা জল। হ্যাঁ, এইটা জল আর বায়ুর তল। এই দাগটা, আগে দাগটা কি ছিল? দাগটাতে দাগ দিন দিলে আয়না ছিল, আয়নাতে একটা পাতলা থাকে দেখো নাই, সেরকম এটা পাতলা একটা তল, জল আর বায়ুর তল, দেখো নাই? মানে পুকুরে কেমন, পুকুরে মাটিতে মাটিতে চলো, যখন জলে ঢুকে যাও তখন জলে ডুবিয়ে যাও।
ওইটাই তো, মানে এটা ডাঙ্গা, তবে এখানে যদি জল থাকে, এটা এখন মাঝার তল, কিসের তল? টেবিলের তল। তারপরে যখন জল চলে আসবে, জলটা ছিল মানে জলের তল, জল আর বায়ুর তল। এখন টেবিলের বায়ুর তলে তোমরা দাঁড়িয়ে আছো, হয়েছে সবার? এরপরে লিখবে জল, জল, পরে এক নিচে একটা লাইন, শুরুর থেকে লাইন শুরু করো, জল অতএব না, যেহেতু কিছু হবে নাই, স্টার মার্ক দিলে একদম শুরুতে লিখবে, এখানে স্টার মার্ক, তারপরে এখান থেকে লিখতে হবে জল ব্র্যাকেটে, এ তুমি লিখছো নাই, শরীর খারাপ,
জল রেখে
শুনে থাকো, জল ব্র্যাকেট দিয়ে বায়ুর থেকে অন্য বায়ু
বায়ু
মাধ্যম থেকে আলাদা, ব্র্যাকেট বন্ধ। হ্যাঁ, বায়ু মাধ্যম থেকে আলাদা, ব্র্যাকেট বন্ধ। এ এ হয় শুধু এ,
জলে।
আলোর পথ আঁকার নিয়ম, পথ আঁকার নিয়ম, তারপরে হাইফেন, ওই লাইনটা ছেড়ে তারপরে 1 নম্বর দিবে নিয়ম, নিয়ম দিয়ে হাইফেন দিবে, ওই লাইনটা ছেড়ে 1 নম্বর নিয়ম লিখো, 1 নম্বর দাও, 1 নম্বর। তলের যে বিন্দুতে, 1 নম্বর দিয়েছ, 1 নম্বর লেখো, তলের যে বিন্দুতে আলো এসে পড়েছে সেই বিন্দুতে অভিলম্ব আঁকা, 1 নম্বর নিয়ম বা ধাপ, সেই বিন্দুতে অভিলম্ব আঁকা।
লম্ব আঁকা, পূর্ণচ্ছেদ, পরের লাইনে স্টার দিয়ে আঁকা, পূর্ণচ্ছেদ, পূর্ণচ্ছেদ, পরের লাইনে স্টার দিয়ে লিখো অভিলম্ব সমান স্টার, পূর্ণচ্ছেদ, অভিলম্ব সমান লিখবে তলের সঙ্গে লম্ব একটি তল, তলের সঙ্গে লম্ব একটি তল, পূর্ণচ্ছেদ। নিচে কতগুলি অভিলম্ব দেখানো হলো, পূর্ণচ্ছেদ দিয়ে নিচে কতগুলি অভিলম্ব এঁকে দেখানো হলো, এঁকে দেখানো হলো,
নিচে
কতগুলি অভিলম্ব এঁকে দেখানো হলো। অভিলম্ব আঁকবো, অভিলম্ব আঁকবো। তার আগে আমি বাস্তবে দেখান তল কোনটা, এটা একটা তল, এই তলের সঙ্গে অভিলম্ব কোনটা হবে, যেটা লম্ব ভাবে থাকবে, এটা অভিলম্ব। তাই আমরা এবার কি করব, সবাই দেখতে পাইছো? অভিলম্ব মানে কোণ কত, কত ডিগ্রি? এটা 90 ডিগ্রি। এইটা বলতো কত ডিগ্রি কোণ করে দারুণ পাইছি আমি।
কোনটা দাবি?
এই দরজাটা, দরজাটা কত ডিগ্রি কোণ করে আছে এই দেওয়ালটার সঙ্গে? এখন কত, এই দেওয়ালটার সঙ্গে কত ডিগ্রি কোণ করে আছে? 0। এখন
ওই তো আর
হাফ কিছু একটা। 90 কখন হবে? যখন একদম সোজা সোজা, যখন কেমন একদম সোজা সোজা, এইটা 90, 90 থেকে বাড়ি গেল, কি হলো? একদম 90 কখন? একদম সোজা সোজা, মানে এটার সঙ্গে 90 কোনটা? একদম সোজা সোজা, বুঝলে? 90 ডিগ্রি কোণ, 90 ডিগ্রি কোণ তোমাকে আঁকতে কি হবে, আঁকিয়ে দেখাতে হবে। যেমন একটা তল নিবে, এটা নিবে, এই লিখবে 1 নম্বর তল, 1 নম্বর তল, 1 নম্বর তল। হ্যাঁ, ওই ছবিটার সাথে না, আমি নিয়ম লিখাচ্ছি তারপরে পরে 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 1 নম্বর তল। ইয়ার উপরে অভিলম্ব আঁকো, কেমন হবে অভিলম্বটা?
লিখো, এটা লিখবে 1 নম্বর তল, 2 নম্বর তল লিখবে, এটা 2 নম্বর তল। হ্যাঁ, নিচে তার নিচে লিখে দিবে 1 নম্বর তল 2 নম্বর তলের ওপর লম্ব বা উডলাটা, 2 নম্বর তল 1 নম্বর তলের ওপর লম্ব। যা লিখবে লিখবে 2 নম্বর, এই ছবিটা আঁকো নিয়ে লিখো 2 নম্বর তল 2 নম্বর তল 1 নম্বর তলের ওপর লম্ব। অর্থাৎ তারা পরস্পরের সঙ্গে 90 ডিগ্রি কোণ করে আছে। অর্থাৎ তারা পরস্পরের সঙ্গে কত ডিগ্রি কোণ করে আছে? 90 ডিগ্রি কোণ করে আছে। তারা পরস্পরের সঙ্গে 90 ডিগ্রি কোণ করে আছে। বলতো পাখাটা হয়েছে, লেখা হয়েছে, এই পাখাটা ছাদের সঙ্গে কত ডিগ্রি কোণ করে ঝোলানো আছে? 90 ডিগ্রি কোণ করে আছে। এই যে সোজা সোজাই আছে, পাখাটা তো এরকম নাই, এরকম ঝুলা নাই। এখন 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 বলতো এই ম্যাপটা ছাদের সঙ্গে কত ডিগ্রি কোণ করে ঝুলানো আছে? ছাদের সঙ্গে, ছাদের সঙ্গে, ছাদের সঙ্গে সোজা সোজা নামছে মানে 90। এখন 90 থেকে কমে গেল, কমে গেল, আরো কমে গেল, এখন 90 হয়ে গেল ঘুরে। মানে এই দেওয়ালটা আর ওই ছাদের দেওয়ালটা কত ডিগ্রি কোণ করে আছে? 90। লিখবে আমাদের ছাদ ও ঘরের, আমাদের ছাদ ঘরের দেওয়াল, তারপরে একটা লাইন লিখে দাও, আমাদের ছাদ ও ঘরের দেওয়াল একে অপরের লম্ব, একে অপরের লম্ব। পূর্ণচ্ছেদ। তারপর 2 নম্বর ছবি আঁকবে এইটা। কেন আমি কই স্ক্রিন নি? তোমাদেরও হাতে 5টা আঙুল, আমারও 5টা আঙুল। হ্যাঁ, এটা স্টার নয় ওই ছবিতে, তারপরে একটা ছবি মন করলে স্টার দিবে।
স্যার তাহলে কিছু বলবেন না।
বুঝতে তো পারছো 90 ডিগ্রি কোণ হবে, ওইটা বুঝো কেমন করেছি, একবারে লম্ব।
হয়ে গেছে ঠিকই।
বাহ, অনেকটা কাছাকাছি হয়েছে। আর একটু, আর একটু এদিকে হইতো, আর একটু এরকম হইতো, আর একটু এরকম, এই
আমারটা।
এটা থাক, এটা থাক, কোনো অসুবিধা নেই। বাহ ভালো, একবার বাহ একটু ঠিক আছে। বুঝতে পারছো তো লম্ব কখন হবে? যখন এরকম দুটাই সমান সমান থাকবে। এটাকে 1 নম্বর তল দিবে, এটা 2 নম্বর দিবে, শুধু নম্বর লিখো, 1 নম্বর 2 নম্বরের ওপর লম্ব।
আরো লিখবো,
এটাও লিখে দাও, হ্যাঁ পারো, এই ছবিটা তো 1 নম্বর 2 নম্বরের ওপর লম্ব। আমি এখন এই বিন্দুতে লম্ব আঁকবো, লম্ব কোনটা হবে? আমরা এই ছবিটাকে ঘুরিয়ে আঁকো। এখানে নাম লিখবো না, এই তলের নাম লিখবো না, বায়ুতে নাম লিখবো না, শুধু একটা লাইন দিব, এই একটা লাইন দিব, এদিক থেকে লাইন আসছে, এটুকু আঁকতে পারবেন নাই? তবে যে
আর ওইটা
আরো ঘুরে দেখো।
ঘুরে আমাদের ক্ষেত্রে লিখো, আমাদের
হয়ে গেছে।
ক্ষেত্রে তারপরে লিখেছো, আমাদের ক্ষেত্রে লিখো, আমাদের ক্ষেত্রে এটার আগেটাই ওপরটাই,
না,
স্যার ঘন্টা লিখবো বলে
এখানটা লিখতে পারবো না। আমাদের ক্ষেত্রে
স্যার স্যার ঘন্টা লিখবো,
এই ছবি, হ্যাঁ এই সাইডে লিখবে, এই সাইডে, এই সাইডে ছবিটা আছে, ছবির বাঁ দিকে, এইখানে, এখানে আমাদের ক্ষেত্রে ঠিক লিখছিলে।
লিখবো ঘন্টা লিখবো।
ইয়ার পরে ছবিটার আঁকা এখানে কি লিখবে? বাঁ দিকে লিখবে আমাদের ক্ষেত্রে, যে কোনো জায়গায়, যে কোনো জায়গায় লিখো আমাদের ক্ষেত্রে। তুমি এই বিন্দুটাতে তীর চিহ্নটা দিবে আমাদের ক্ষেত্রে।
হয়ে গেছে।
এই বিন্দুটা দাও, বিন্দু দাও, ও নাম দাও। এই ছবিটা এখানে, এখানটা ও দিবে, ছবিটাতে ও দিবে। এখন বাকি কিছু লিখতে হবে না, যা বাংলায় লেখা আছে লেখাগুলো লিখতে হবে না, শুধু এই ডানিটা আর এই ডানিটা আর এই যে বিন্দুটা, সেই বিন্দুটার ও নাম। আমাদের লিখো ছবিটা, ছবিটা,
আমাদের ক্ষেত্রে তারপরে
হয়েছে।
তারপরে তার পরের লাইন থেকে শুরু করো।
ছবিটা করে
হ্যাঁ, ছবির পর থেকে, ছবিতে ও দিয়েছো, ও বিন্দু, আপতিত বিন্দু ও তে অভিলম্ব হবে, ও তে, ও তারপরে হাইফেন তারপরে তে, অভিলম্ব হবে কোনটা অভিলম্ব হবে? এই তো এটা তল, কোনটা তল বলো তো? এইটা তল, এই তলটার সঙ্গে অভিলম্ব, এটা একটা তল, আগেরটা ছিল এটা তল, এই তলটার অভিলম্ব কোনটা এঁকেছিলাম? এইটা। তো এই তলটার অভিলম্ব কোনটা হবে? সোজা। অভিলম্ব কোনটা লিখে দাও, অভিলম্ব হবে
সোজা।
ও লিখো, তারপরে এখানে সোজা দাও, নিয়ে একটা শেষে
ওটা গোল ও
ও, ওটা ও, ও, ও ইংরেজিতে ও, ও বিন্দু, হ্যাঁ, ও বিন্দুতে অভিলম্ব হবে,
ইংরেজিতে বলি। অবিলম্ব অবিলম্ব। কি বললেন? যে অবিলম্ব হবে।
হবে। আর ছবিতে যাও, ছবিতে নিয়ে যে লাইনটা টানলে লাইনের শেষের বিন্দুতে একটা নাম নিয়ে দাও এ, হবে ও এ, হবে অভিলম্ব হবে ও এ, তার মাথায় দাগ। কোনটা অভিলম্ব? ও এ, এই বাহুটা, বাহুর নাম করতে জানো? এ বিন্দুর নাম ও, এ বিন্দুর নাম এ, তার মানে এই বাহুটার নাম কি? ও এ। অভিলম্ব হবে কি কোনটা? ও এ।
অবিলম্ব হয় ও ওতে অবিলম্ব হবে ও।
হ্যাঁ, তারপরে লিখো 2 নম্বর নিয়ম, 2 নম্বর ধাপ। 1 নম্বর ধাপ এটাই হলো তো অভিলম্ব আঁকবো আমরা। আমাদের ঘটনার ক্ষেত্রে কি 1 নম্বর ধাপ কি ছিল? অভিলম্ব আঁকা। আমাদের ক্ষেত্রে আমাদের যে সমস্যাটা সেক্ষেত্রে অভিলম্ব আঁকিয়ে দিলাম। কোনটা অভিলম্ব? এটা অভিলম্ব, সোজা সোজা। এটা তলটা ছিল এরকম, তার অভিলম্ব হয়ে গেল এরকম। সবাই দেখলে? তারপরে 2 নম্বর ধাপ, যা আলোর কি পথ জানার জন্য কি করতে হবে? ধাপ বললাম শুরুতে, দেখো ধাপগুলো বললাম। 1 নম্বর ধাপ লেখালাম অভিলম্ব আঁকা। লিখো 2 নম্বর ধাপ। 2 নম্বর ধাপ কি? 2 নম্বর ধাপ, 2 নম্বর ধাপ লিখেছ? এবার হাইফেন নিয়ে লিখো আলো যে মাধ্যম থেকে এলো, মাধ্যম থেকে এলো, ব্র্যাকেটে লিখো, ব্র্যাকেটে লিখো তলে আপতিত হলো, তলে আপতিত হলো, ব্র্যাকেট বন্ধ, সেটির ঘনত্ব, ঘনত্ব যেটিতে যাবে, যে মাধ্যমে যাবে, যে মাধ্যমে যাবে যাবে থেকে
যে মাধ্যমে যাবে
তার থেকে কম হলে অপর মাধ্যমে আলো অভিলম্বের দিকে সরে যাবে, আলো অভিলম্বের দিকে সরে যাবে, পূর্ণচ্ছেদ। এবারে আমাদের ক্ষেত্রে দেখো, আমাদের ক্ষেত্রে কোনটা ঘন কোনটা লঘু, মানে কোনটা বেশি ঘনত্ব, জল না বায়ু? জল কি করে ঘনত্ব? কারণ জলে তুমি দেখবে আমরা বায়ুতে কি জলদি জলদি চলতে পারি, কোনো বাধা লাগে নাই। জলে কি লাগে? অনেক মোটা মোটা লাগে, জল অনেক মোটা মোটা লাগে, জলে বাধা বেশি লাগে, তাই ঘনত্ব কোনটার বেশি? এরপরে জিজ্ঞেস করছি জল না তেল, কোনটার ঘনত্ব বেশি? তেল। সেগুলো দেখবে। আমরা এখন জল নিয়ে কাজ করছি, দেখো আমাদের ক্ষেত্রে, তারপরের লাইনে আমাদের ক্ষেত্রে জলের ঘনত্ব বেশি ক্ষেত্রে জলের ঘনত্ব বেশি, তাই আলো অভিলম্বের দিকে সরবে, তাই আলো অভিলম্বের দিকে সরবে, পূর্ণচ্ছেদ, পূর্ণচ্ছেদ, পূর্ণচ্ছেদ দিয়ে লিখবে, স্টার দাও,
করলে।
পরের লাইন স্টার। ঘন থেকে লঘুতে গেলে অভিলম্ব থেকে দূরে সরবে, অভিলম্ব থেকে দূরে সরবে, পূর্ণচ্ছেদ। শিখবে এখন।